নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালোই আছি। তো অনেকদিন থেকে আপনারা কইতাছিলেন যে প্রেসার পাতা গাছটা দেখালেন লাগিয়া, তো ভাবলাম আজকে দেখাই দিই। তো আমি কাছের থেকে দেখাই এই যে গাছটি দেখতে কেমন, অনেকটা আছে না অরল গাছের মতো, কাছের থেকে দেখেন এই যে একেবারে দেখতে পুরো অরল গাছের মতো। আশা করি দেখলে চিনা লাইবেন গাছটি। আর যে কি করে এটা খাই এটা কইয়া দিই। তো আমি যেমনি খাই, আমি এইদিকে পাতাটি লইয়া সেটা ধুইয়া টুয়া সেরা কড়াই দিয়া সেটা একদম সামান্য একটুখানি জল ছিটা দিয়া দিই হালকা, আর লবণটা ঠিক আইডিয়া অনুসারে দিই, দিয়া সেটা মিক্স করে সেটা একটু ঢাকনা দিয়া এটি মজা এলাই। আর গরম গরম ভাতের সঙ্গে নর্মাল এমনি খাইয়া লাই। আর অনেকে তো জলও দেয় না, তারা নাকি জলও দেয় না, জল ছাড়াই তারা খায়। তো যার যেমনি ভালো লাগে এমনি খাবেন, খুব বেশি সিদ্ধ করলে কিন্তু আবার তিতে হয়ে যাবো গা। আর এটা খাওয়ার নিয়মটা আমি কয়ে দিই, আমি আগে কয়ে দিই, আমি কিন্তু ডাক্তার না, অনেকে আবার কইবেন আমি হয়তো ডাক্তার। তারা আমি যেমনি শুনছি এমনি কিন্তু আমি খাইছি। হয়তো পর পর হয়তো সপ্তাহের মধ্যে দুদিন খাইলাম, এরপর আবার গ্যাপ, এরপর একটু চেক করবেন যে প্রেশারটা ঠিকঠাক আছে কিনা। যদি নর্মাল থাকে তাহলে খাওয়ার দরকার নাই, এরপর যদি একটু এই ঠিক হয় তাহলে এরপরে সপ্তাহ আবার খাইবেন, এমন করে আর কি, সবসময় খাওয়ার দরকার নাই। আর ইডই কেরে যেই খাইবেন বুঝে শুনে খাইবেন, আবার কই না যে আমি কইছি দেখি আপনি খাইবেন, এমন না। আমি ডাক্তার না, আমি শুনে শুনে খাইতাছি, খাই আমি উপকার পাইছি, যার কারণে আমি খাইতাছি। আর অনেকে কোয়েশ্চেন দেখি আমি ভিডিওটা করছি, নাইলে আমি ভিডিওটা করতামও নাইলে, কারণ জানি আমি প্রচুর গালি খামো। হ্যাঁ সবাইকে ওই ডাক্তার হয়েছেন আপনি ব্লগিং সাইড ডাক্তার হয়েছেন কেন, ডাক্তার কবিরাজ মাঝে মধ্যে সবাই শিয়ন লাগে, কিছু করার নাই। তো এই যে গাছটা দেখাই দিই, এমন শক্ত গাছটা, এই যে গাছটা আমি একটা লইছি, আমি এখন নিয়ে লাগামো, আজকে আমরা বাড়িতে নিয়ে লাগামো, কারণ সবসময় তেমন সম্ভব না, তো যার কারণে ভাবলাম এটা লইছি, এটা নিয়ে লাগামো। আর গাছটা একটু ভালো করে দেখালাম, দেখাই দাও, আশা করি চিনছেন। তো আজকের ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন এই পাতাটির নাম কি। তা আমি পাতাটির নাম জানি না, অনেকে জিজ্ঞাসা করছেন এই পাতাটির নাম কি, পাতাটি আমি জানি না, সবাইকে প্রেশার পাতা, আমি কই প্রেশার পাতা, কিন্তু এটা একটা নাম আছে। অনেকে আমি যখন এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম তখন অনেকে কমেন্টে কইতো যে এটার নাম কি, তা কিন্তু আমার মনে নাই, ভুলে গেছি গা। যারা জানেন তারা কমেন্টে জানাবেন এই পাতাটার নাম কি, তাইলে হয়তো খুঁজতে অনেকে সুবিধা হবো। তো আমি জানি না দেখে কইতাম পারতাছি না। আর আজকে ভিডিওটা সবাই একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাইলে যারা এই পাতাটা সম্পর্কে জানে না তারাও জানবো। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করতেছি, টাটা, বাই বাই।